দাঁড়াও,
বাজারে আজকে রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দাঁড়া, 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 দাঁড়া। দুর্নীতি লজ্জা করেনি? ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ।
গতকাল যখন রাত্রিবেলা ঘুমোতে যাব তখন এই ভিডিওটা দেখলাম এবং এই জঘন্যতম ভিডিওটা দেখার পর আমার মনে হয়েছে যে এই মানুষগুলো এই রকম অসভ্য নোংরামিগুলো করে কি করে। একটা ক্লাস 4-5-এর বাচ্চা, সে যখন স্কুলে আসে তখন তার শিক্ষক এবং শিক্ষিকাকে পুরোপুরি নিজের মানুষ ভাবতে শুরু করে। শ্রদ্ধা তো অন্য লেভেলের থাকে, সেটা বলে বোঝানোর নয়, কিন্তু একেবারে ওনারা যে নিজের মানুষ সেটা তারা বুঝতে শুরু করে। সেই নিষ্পাপ সরল সুন্দর শিশুটাকে একান্তে ছাদে ডেকে নিয়ে গিয়ে অসভ্যতামি নোংরামি করতে এতটুকু খারাপ লাগে না? এই জানোয়ারগুলোর এতটুকু খারাপ লাগে না? আমি একজন মা, আমি দেখেছি আমার যে 8 বছরের সন্তান আছে, সে যখন স্কুলে যায় তখন আমার বাড়ির পেয়ারা গাছে পেয়ারা ধরলে সে সযত্নে সেই পেয়ারা একটা একটা করে ব্যাগে ভরে স্কুল নিয়ে যায়। জিজ্ঞেস করলে বলে ম্যামকে দেবো, স্যারকে দেবো। মানে কি লেভেলের ভালোবাসা সেখানে জড়িয়ে থাকে সেটা বোঝার মতো এই মানুষগুলোর ক্ষমতা আছে? এর আবার শিক্ষক, কি করে হয় এটা? সব থেকে বড় ব্যাপার, এই যে ছোট্ট বয়স থেকে তৈরি হওয়া এত মিষ্টি একটা প্রেম, এত মিষ্টি একটা ভক্তি শ্রদ্ধা নষ্ট করে দেওয়ার জন্য এই জানোয়ারগুলো একটুও ভাবে না। সে আবার চাকরি করে, সে আবার শিক্ষা দেয়, এটা ভাবা যায়? কালকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলাম, তাকে 2-4 থাপ্পড় দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। কিন্তু এই মানুষগুলোকে, না সরি মানুষ না, এই জানোয়ার অমানুষগুলোকে পুলিশের হাতে না তুলে দিয়ে আমার মনে হয় জনগণের মাঝে ছেড়ে দেওয়া উচিত। কারণ আমাদের আইন ব্যবস্থার যা ধীর গতি, তাতে করে আমরা এক এক সময় সত্যি সত্যি ভীষণ অধৈর্য হয়ে পড়ি, আমরা অসহায় বোধ করি নিজেদেরকে। ওই এক একটা নোংরা অসভ্য পুরুষ মানুষগুলোর জন্য গোটা পুরুষ জাতিটাকে কেউ কেউ নিন্দা করে। তাই সেই জানোয়ারগুলোকে একেবারে গোড়াতেই কেটে দাও। আমরা জানি এই জানোয়ারগুলো মুখোশ পরে ঘুরে বেড়াবে, আবার কর্মে যুক্ত হবে, আবার তাদের নিজেদের জায়গায় বহাল তবিয়তে থাকবে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের অনেক বড় বড় লেকচার দেবে, কোথাও বড় অনুষ্ঠান হলে এদেরকেই আমন্ত্রণ করা হবে বক্তৃতা দেওয়ার জন্য। আমরাও সব মেনে নেব, সব ভুলে যাব, সব ক্ষমা করে দেব, কারণ সময় আমাদেরকে সব শিখিয়ে দেবে, তাই না? দৃষ্টান্তমূলক শাস্তি কোনোদিন না হয় তাহলে এই নোংরামি কোনোদিন বন্ধ হবে না। আমরা রোজ এরকম নোংরামি হাজার দেখতে পাবো আর আমাদের খারাপ লাগবে। আমরা বলবো আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের গোটা পৃথিবী নোংরামিতে ছেয়ে গেল। ব্যাস, আর কিছু বলার থাকবে না আমাদের। এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছো প্রত্যেককে আমার রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করে দাও, যাতে প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং এই যে এই জঘন্য অসভ্য নোংরা জানোয়ারটাকে মানুষ চিনুক, রাস্তায় দেখা হলেই যেন থাই থাই করে দুতলা করে দিতে পারে। আমি এই ধরনের ভিডিও খুব একটা বানাই না, আজকে হঠাৎ মন হলো ওই ভিডিওটা দেখার পর এই জানোয়ারটাকে লোকে চিনে রাখুক, যেন রাস্তায় বেরোলেই অন্তত নিজেদের ইচ্ছা মতো দু চারটে চড় থাপড় দেওয়া যায়। মানুষ চিনে রাখুক, এই জানোয়ারগুলোকে চিনে রাখাও দরকার।